ওয়াচ 5 পাচ্ছেন আপনি, ফিমেল হেলথ, একদম আপনি একটা ইউনিক একটা ডিজাইন, পিঙ্ক কালার পাচ্ছেন আপনি, মেয়েদের জন্য একটা কাশের একটা ওয়াচ পাচ্ছেন আপনি, ট্যুরের জন্য সবচেয়ে পারফেক্ট একটা স্পিকার, 20% ডিসকাউন্ট পাবেন, 20% ডিসকাউন্ট, 1250 টাকার মতো আসে।
20% ডিসকাউন্ট, 1200 টাকা 50 টাকার মতো আসে।
হ্যাঁ,
এবং এটার মধ্যে অফিসিয়াল 365 দিনের আপনারা ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। এটা ইউনিক একটা ডিজাইন, ছোটখাটো একটা মেকআপ বক্সের মতো লাগে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা মেয়েদের একটা কাশের একটা ইয়ারবাডস।
এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে ভাই।
এক চার্জে হচ্ছে 50 ঘন্টা বেকার, তাহসান বাই এডিশন, তাহসান স্যারের অন অফ হচ্ছে, বলবে তাহসান স্যার।
হুম হুম ওকে
হ্যাঁ, 20,000 mAh পাচ্ছেন, 22.5 ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছেন। হ্যাঁ, এটাতে হ্যাঁ 400 ঘন্টা চলবে আপনার।
ওকে, এবং টর্চ লাইটও আছে, টর্চ লাইট। এটা কার্ভ ডিসপ্লে,
এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন, এটাতে 24 দিন চার্জ ব্যাকআপ পাবেন, এক চার্জে আপনি 24 দিন চার্জ ব্যাকআপ পাবেন।
24 দিন, কি বলেন ভাই?
বাজেট একটা নতুন একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 30 dB ANC পাচ্ছেন, অবশ্যই 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন এখান থেকে।
ওকে, অফিসিয়াল শোরুম থেকে কেন কিনবে ভাইয়া?
হ্যাঁ, এমনি গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাচ্ছেন আপনি।
এবং গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই। ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Oraimo প্রোডাক্টের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা 100% অফিসিয়াল অথরাইজ গ্যাজেট অ্যাক্সেসরিজ কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু Oraimo চমৎকার চমৎকার কিছু স্মার্ট ওয়াচ, এছাড়া কিন্তু earbuds, neckband, power bank, এই ধরনের গ্যাজেটগুলো কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আর আজকে আমি যে শোরুমটিতে রয়েছে এটা হচ্ছে 100% অফিসিয়াল শোরুম। আর এখান থেকে অনেক প্রোডাক্টে, মানে বেশিরভাগ প্রোডাক্টের সাথে 10% ডিসকাউন্ট এবং কিছু কিছু প্রোডাক্টে আপনারা 15% এবং কিছু প্রোডাক্টে আপনারা 20% ডিসকাউন্টও পেয়ে যাবেন। আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে তারেক টেলিকম। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন কাউসার ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া। তো আজকে তো বললাম যে ডিসকাউন্ট দিবেন, ডিসকাউন্ট দিবেন তো ভাই ইনশাআল্লাহ?
অবশ্যই ভাই, ধামাকা ডিসকাউন্ট আছে।
ওকে, আমি শুরুতে একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকার মিরপুর 1 নাম্বার। মিরপুর 1 নাম্বারে যখন আসবেন আপনারা দেখবেন যে ক্যাপিটাল টাওয়ার, ক্যাপিটাল টাওয়ারের সামনে দাঁড়ালেই কিন্তু রোড সাইডেই তাদের দোকানটি পেয়ে যাবেন তারেক টেলিকম নামে। আর এখানে আসলে কিন্তু কাউসার ভাইকে পেয়ে যাবেন। তো আমরা কথা বাড়াবো না, কাউসার ভাই ফার্স্টে আমাদেরকে কোন প্রোডাক্ট দেখাবেন?
আমাদের হচ্ছে ইয়ারবাডস দেখাবো, এটা ফ্রি পটস লাইট, এটা ইউনিক একটা ডিজাইন, আর নেভি ব্লু কালারটা পাচ্ছেন আপনি।
ইয়ারবাডস ফার্স্টে দেখাবেন। ওকে,
এটাতে 40 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন, এক চার্জে আপনি 40 ঘন্টা ব্যাকআপ পাবেন।
40 ঘন্টা। ওকে
সিঙ্গেল বার থেকে আপনি 7 ঘন্টা পাবেন, আর কেস থেকে আপনি 33 ঘন্টা পাবেন। এটাতে আপনি ইএনসি পাবেন, এনভায়রনমেন্ট, হ্যাঁ এটাতে এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশনটা পাবেন, যে কথা বলার সময় বাইরের নয়েজগুলো রিডিউস করে দিবে।
ওকে, ইএনসি থাকবে।
এটাতে আপনি অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজও করতে পারবেন, heavy bass, normal mode, gaming mode. আপনার গানের বেস যদি কম থাকে আপনি বেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এটা হচ্ছে প্রাইস হচ্ছে 1520 টাকা। 1520 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন, এটাতে 10% ডিসকাউন্ট পাবেন।
1520 টাকা 10% ডিসকাউন্ট,
সাথে হচ্ছে আপনার এটাতে 365 দিনে তো আপনি ওয়ারেন্টি পাচ্ছেনই। হ্যাঁ, 365 দিনের আপনি ওয়ারেন্টি পাচ্ছেন।
365 দিনের দেখেন ভিউয়ার্স, 365 দিনের ওয়ারেন্টিটা থাকবে।
হ্যাঁ, 365 দিনের ওয়ারেন্টি পাচ্ছেন। এটা সারা বাংলাদেশ থেকে আপনি কুরিয়ার করে আপনি পার্সেল নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার করে নিতে পারবে, 10% ডিসকাউন্ট পেয়ে যাবে।
হ্যাঁ, কুরিয়ার করে নিতে 10% তো অবশ্যই পাচ্ছেন।
আচ্ছা, আমরা প্রথম একটা ইয়ারবাডস দেখলাম, তারপর কোনটা দেখাবেন?
হ্যাঁ, তারপর আমাদের হচ্ছে ফ্রি পটস নিউ, এটা 50 ঘন্টা ব্যাকআপ, এক চার্জে হচ্ছে 50 ঘন্টা ব্যাকআপ, তাহসান বাই এডিশন, তাহসান স্যারের অন অফ হচ্ছে, বলবে তাহসান স্যার, প্লাস তাহসান স্যারের আপনি সিগনেচার পাচ্ছেন।
এইটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে ভাই। হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তাহসান স্যার ভয়েস অন অফ বলবে, হ্যাঁ হ্যাঁ।
মানে এটা যখন অন অফ করবে তখন তাহসান স্যারের কণ্ঠে অন অফ এটা শোনা যাবে। ওকে,
এটাতে আপনি 50 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন, প্লাস হচ্ছে আপনি 360 ডিগ্রি সাউন্ড শুনতে পারবেন, যে আপনি কনসার্টে আছেন এরকম উপভোগ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, আপনি এটাতে সিঙ্গেল বাটে 7 ঘন্টা পাবেন, কেস থেকে আপনি 43 ঘন্টা পাবেন। এটার প্রাইস, হ্যাঁ হ্যাঁ, টোটাল 50 ঘন্টা।
চমৎকার। টোটাল 50 ঘন্টা পাবে। আচ্ছা, এটা তো কালার আমরা ব্ল্যাক দেখতে পাচ্ছি, অন্যান্য কালার আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকও পাবেন, ম্যাট গোল্ডেন কালারও পাচ্ছেন আপনি আমাদের।
ওকে, গোল্ডেন কালারও রয়েছে। আমার কাছে গোল্ডেন কালার স্পেশালি, এই যে এই কালারটা আমার কাছে স্পেশালি অনেক বেশি ভালো লাগে।
হ্যাঁ, ম্যাট গোল্ডেন কালারও পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পেশাল, হ্যাঁ অনেকটা বেটার একটা।
আচ্ছা, এটার দামটা কত ভাইয়া?
এটা হচ্ছে 1920 টাকা, 1920 টাকা, সাথে 10% ডিসকাউন্ট।
1920 টাকা।
অবশ্যই ঢাকা বিডির ভিডিও ব্লগ দেখে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট পাবেন, অবশ্যই 10% নিশ্চিত পাচ্ছেন।
10% ডিসকাউন্ট নিশ্চিত, নিশ্চিত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দুইটা ইয়ারবাডস দেখলাম, তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
তারপরে আমাদের হচ্ছে ফ্রি পডস 4।
3.4, এটা ডিজাইনটা কিন্তু সুন্দর।
ফ্রি পডস 4 হচ্ছে এটা ইউনিক একটা ডিজাইন, ছোটখাটো একটা মেকআপ বক্সের মতো লাগে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা মেয়েদের একটা কাশের একটা ইয়ারবাডস পাচ্ছেন। হ্যাঁ, এটাতে আপনি 36 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন, 36 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন।
ওকে, হ্যাঁ, 34 ঘন্টা। আচ্ছা, 36 ঘন্টা, ওকে ওকে,
হ্যাঁ, 36 ঘন্টা ব্যাকআপ, এটা মেটাল বডি পাচ্ছেন। হ্যাঁ, এটা আপনার টাকের নিচে পড়লেও এই বাডসটা কিছু হবে না, এটা 100% গ্যারান্টি সহকারে।
তাই নাকি? জোস তো।
হ্যাঁ, সাউন্ড একদম স্মুথলি, এটা হচ্ছে ANC সহ পাচ্ছেন, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন সহ।
আর এটা সাউন্ডটা কিন্তু আমি শুনছি ভাই, আমার কাছে সেই লাগছে সাউন্ডটা। আর আরেকটা ফিচার ভালো লাগছে আমার কাছে, এটা মানে যে কোনো ডিভাইসের সামনে এটা খুললেই কিন্তু ওটার সাথে পেয়ার হয়ে যাবে, pop up pop up pop up আসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, pop up system, হ্যাঁ পপ আপ সিস্টেম পাচ্ছেন আপনি। হ্যাঁ, এটাতে আপনার ANC পাচ্ছেন, 35 ডিবি ANC পাচ্ছেন।
ওকে, হ্যাঁ, ওকে,
এটার প্রাইস হচ্ছে 4550 টাকা, 550 টাকা।
4550 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, সাথে আপনার এটাতে আপনার 15% ডিসকাউন্ট দিয়ে দিলাম, যান।
20% দেন না ভাই, 15% ডিসকাউন্ট।
না ভাই, এটাতে 15% দিব অবশ্যই ভাই, আপনার ভিডিও দেখে আসলে এটা 15% ডিসকাউন্ট পাবেন।
ওকে, ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য 15% ডিসকাউন্ট, এটা কিন্তু আপনারা নিশ্চিত পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা কিন্তু ঘরে বসে অর্ডার করলে কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে পারবেন আপনি।
আচ্ছা কাউসার ভাই, নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
তারপর আমাদের হচ্ছে স্পেস বাজেট, একটা নতুন একটা প্রোডাক্ট।
ওকে,
এটা হচ্ছে আপনার 30 ডিবি ANC পাচ্ছেন, অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশনটা। আমাদের সাধারণত হচ্ছে 35 ডিবি বা 40 ডিবির প্রাইসের একটা আপনার 4500 বা 5000-এর মধ্যে আছে, কিন্তু আমাদের এটা 30 ডিবি এএনসিতে আপনি পাচ্ছেন 2890 টাকায়।
হুম হুম, 2890 টাকা।
2890 টাকায়, মানে একটা বিগ একটা ডিসকাউন্টের মাধ্যমে একটা ভালো একটা ডিভাইস নিয়ে আসছে এটা।
ওকে, ও চমৎকার একটা জিনিস।
এটাতে আপনি 38 ঘন্টা ব্যাকআপ পাবেন, 38 ঘন্টা।
38 ঘন্টা
আপনি সিঙ্গেল বারেই হচ্ছে আপনি 10 ঘন্টা পাবেন আমাদের।
সিঙ্গেল বার্সে।
হ্যাঁ, সিঙ্গেল বারে আপনি 10 ঘন্টা পাবেন। আমাদের সাধারণত সবগুলো বাড়ছে আপনার 7 ঘন্টা করে আছে, কিন্তু এটাতে আরো 3 ঘন্টা বেশি দেওয়া, 10 ঘন্টা আপনি ব্যাকআপ পাচ্ছেন।
ওকে, এটা 10 ঘন্টা। ওকে, আচ্ছা, কেসের মধ্যে।
প্লাস হচ্ছে 360 ডিগ্রি সাউন্ড শুনতে পারবেন।
ওকে, আর দামটা কত ভাইয়া?
হ্যাঁ, 360 ডিগ্রি। এটা হচ্ছে 2890 টাকা, 2890 টাকা, সাথে 10% ডিসকাউন্ট পাবেন।
এটা 2890 টাকা, 10% ডিসকাউন্ট নিশ্চিত থাকবে।
হ্যাঁ, অবশ্যই ভাই, ঢাকা বিডি ব্লগস দেখে আসলে অবশ্যই 10% ডিসকাউন্ট পাবেন।
ওকে,
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই নিশ্চিত পাবেন, সারা বাংলাদেশে কুরিয়ার পার্সেল করতে পারবেন।
নিশ্চিত থাকবে। ওকে
এরপর আমরা দেখাবো হচ্ছে আমাদের নতুন একটা স্মার্ট ওয়াচ, ওয়াচ 5। ওয়াচ 5 পাচ্ছেন আপনি ফিমেল হেলথ, একদম আপনি একটা ইউনিক একটা ডিজাইন, পিঙ্ক কালার পাচ্ছেন আপনি, মেয়েদের জন্য একটা কাশের একটা ওয়াচ পাচ্ছেন আপনি। এটাতে আপনি স্পেশালি ফ্যাসিলিটিতে ফিমেল হেলথ পাচ্ছেন আপনি। হ্যাঁ, যারা আমাদের মা বোনদের যে একটা মাসে একটা সমস্যা হয়, সমস্যার আপনার তারিখটা হচ্ছে সেট আপ করে দিবেন, আপনি 3 দিন আগে থেকে আপনাকে অ্যালার্ট করে দিবেন।
ওকে, অ্যালার্ট করে দেবে। হ্যাঁ, ওকে,
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। হ্যাঁ, আমাদের মা বোনদের যে মাসের একটা সমস্যা, এটা আপনার 3 দিন আগে থেকে অ্যালার্ট করে দিবে আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটাতে আপনি 7 দিন চার্জ ব্যাকআপ পাচ্ছেন, সবচেয়ে বেশি ফ্যাসিলিটি পাচ্ছেন হচ্ছে 2.0 HD display পাচ্ছেন, মানে আপনি হ্যাঁ, অ্যামোলেড ডিসপ্লের মতো ফিল পাবেন এটাতে আপনি হচ্ছে।
2.0 হ্যাঁ, ডিজাইনটাও কিন্তু চমৎকার। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা অনেক ইউনিক একটা ডিজাইন পাচ্ছেন।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে, অন্য কোনো কালার আছে না একটাই?
কালার হচ্ছে আপনি ব্ল্যাক পাবেন ছেলেদের জন্য, আর ফিমেলদের জন্য আপনার এটা, মেয়েদের জন্য, হ্যাঁ হ্যাঁ ছেলেদের জন্য।
আচ্ছা, এটা হচ্ছে মেয়েদের জন্য আর ব্ল্যাকটা ছেলেদের জন্য অবশ্যই।
আপনি এটাতে আপনি 7 দিন চার্জ ব্যাকআপ পাচ্ছেন, আপনি কলিং ফিচারও পাবেন, এইচডি ভয়েস কলও পাবেন।
আচ্ছা, হুম হুম
আপনি 2.0 এইচডি ডিসপ্লে, বড় ডিসপ্লে থাকার কারণে সহজে আপনি ক্লিয়ারলি মানে ফোন কল দিতে পারবেন, দেখতে পারবেন মেসেজগুলো ক্লিয়ারলি পাবে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 2850 টাকা, 2850 টাকা, সাথে 10% ডিসকাউন্ট পাবেন।
এটা প্রাইসটা কত ভাইয়া? 2850 টাকা, 10% ডিসকাউন্ট।
হ্যাঁ, 10% নতুন প্রোডাক্টের ডিসকাউন্ট নাই, তারপরেও কিন্তু আপনার ভাই আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমি 10% ডিসকাউন্ট দিব,
ওকে, 2850। আচ্ছা, 2850 টাকা থেকে 10% ডিসকাউন্ট করলে যত টাকা হয় সেটা দিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন এবং দুইটা কালারে পেয়ে যাচ্ছেন।
সে আপনি পারচেস করতে পারবেন,
আর 365 দিনের কিন্তু ওয়ারেন্টি আপনারা এই ঘড়ির মধ্যে অফিসিয়ালি পেয়ে যাবেন।
দিনের ওয়ারেন্টি পাচ্ছেন। হ্যাঁ, সাথে এটাতে স্পেশাল আর্ট একটা পাচ্ছেন, এটাতে 1 ATM waterproof পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের সবগুলোতে হচ্ছে IP68 বা 67 এগুলো দেওয়া আছে, কিন্তু এটাতে আরো বেশি দেওয়া আছে, 1 ATM waterproof বা 30 মিটার পানির নিচে নিলেও আপনার কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, ওকে, আরো বেশি একদম হাতে নিয়ে গোসলও করতে পারবে, সুইমিং করতে পারবে, সব কিছু করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সুইমিংও করতে পারবেন, হ্যাঁ এভরিথিং।
ওকে, জোস।
তারপর হচ্ছে আমাদের আরেকটা নিয়ে আসলাম ওয়াচ নোভা AM, এটা হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, কার্ভ ডিসপ্লে পাচ্ছেন।
হ্যাঁ, ও এটা কার্ভ ডিসপ্লে,
এটাতে 24 দিন চার্জ ব্যাকআপ পাবেন, এক চার্জে আপনি 24 দিন চার্জ ব্যাকআপ পাবেন।
24 দিন, কি বলেন ভাই, এত লাগে নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের একটা নতুন একটা ওয়াচ।
ওকে,
হ্যাঁ, এটাতে আপনার শুধু টাইম যদি দেখতে চান তাহলে 2 মাস চার্জ ব্যাকআপ যাবে শুধু।
মানে 4-5 দিন 7 দিন চার্জ থাকলেই তো অনেক,
তারপরেও কিন্তু অ্যামোলেড ডিসপ্লে 3 থেকে 4 দিন যায় না, কিন্তু আমাদের এটা 24 দিন চার্জ ব্যাকআপ পাবেন।
24 দিন চার্জ থাকবে। ওকে, হ্যাঁ,
হ্যাঁ, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, অলওয়েজ অন ডিসপ্লে পাচ্ছেন। এটাতে আপনি হচ্ছে কলিং ফিচারও পাবেন। এটাতে আরো স্পেশাল ফ্যাসিলিটি পাবেন হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে অডিও কলে আপনি কথা বলতে পারবেন।
অডি বলে কথা বলতে পারবে।
হ্যাঁ, এটাতে কথা বলতে পারবেন।
ওকে, মানে নর্মাল কলে তো কথা বলা যাবে, হোয়াটসঅ্যাপ এবং কথা বলতে পারবে।
প্লাস আমাদের সব স্মার্ট ওয়াচেতে কিন্তু হ্যাঁ হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারেও কথা বলতে পারবেন আপনি।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটাতে আপনি বাংলা সাপোর্টেড পাচ্ছেন, খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস আমরা বাঙালি হিসেবে।
বাংলা সাপোর্টেড।
হ্যাঁ, এটাতে আপনি বাংলা সাপোর্টেড পাচ্ছেন।
ওকে ওকে, এটার মধ্যে আছে।
আমাদের কোনো স্মার্ট ওয়াচে বাংলা সাপোর্টেড ছিল না, কিন্তু এটাতে স্পেশালি ভাবে এটা বাংলা সাপোর্টেড পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কয়টা কালার আছে এটা?
এটা হচ্ছে আপনার এই একটা কালারই পাবেন, ব্ল্যাকটাই পাবেন।
একটা কালারে আছে। ওকে, আচ্ছা, এটা ফ্রেমটা হচ্ছে সিলভারের মধ্যে থাকবে আর হচ্ছে বেল্ট থাকবে ব্ল্যাকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, বেল্ট ব্ল্যাক পাচ্ছেন আপনি।
এটার দাম কত?
এটার দাম হচ্ছে 4440 টাকা।
আমার 4440 টাকার মধ্যে ডিসকাউন্ট করে দিবেন ভাইয়া?
এটা হচ্ছে 15% ডিসকাউন্ট। যান, আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 15% ডিসকাউন্ট পাবেন, 15% ডিসকাউন্ট পাবেন।
15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট ভিউয়ার্স একটা ঘড়ির মধ্যে। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অফিসিয়ালি যে প্রাইসটা সারা বাংলাদেশে সেল হচ্ছে, বাট আপনারা কিন্তু এই শোরুমটিতে আসলে এই প্রোডাক্টে 15% ডিসকাউন্ট অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাবেন। আচ্ছা,
তারপরে আমাদের আর একটা প্রোডাক্ট হচ্ছে ওয়াচ ইয়ার।
ওয়াচ ইয়ার
ওয়াচ ইয়ার পাচ্ছেন, 1000 বাই এডিশন পাচ্ছেন, 1000 ছাড়াও এই ওয়াচটা ইউজ করে।
1000 মেডিশন। ওকে,
এটা হচ্ছে 1.43 অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন। হ্যাঁ, এটাতে আপনি 7 দিন চার্জ ব্যাকআপ পাবেন। আপনি হচ্ছে কলিং ফিচারও পাচ্ছেন, 150 ফেস মোড পাচ্ছেন, 120 মোড হচ্ছে স্পেস মোড পাচ্ছেন আপনি।
হুম ওকে,
হ্যাঁ, এটাতে আপনার 365 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন, IP68 water প্রুফও পাচ্ছেন আপনি।
হুম
এটাতে আপনার প্রাইস হচ্ছে 5565 টাকা, 5565 টাকা, সাথে 10% ডিসকাউন্ট পাবেন।
5565 টাকা। এটার মধ্যে 10% ডিসকাউন্ট থাকবে এবং চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই 10% ডিসকাউন্ট পাবেন। কুরিয়ার মাধ্যমে
সেক্ষেত্রে স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বার যোগাযোগ করবেন viewers.
অবশ্যই। তারপরে আমাদের ওয়াচ 2R, এটা হচ্ছে 1.43 আপনার এইচডি ডিসপ্লে পাচ্ছেন।
Watch 2R HD display, হ্যাঁ
আপনার রোদের কড়া রোদের মধ্যেও আপনি এটা ফুল ব্রাইটনেসটা দেখতে পারবেন এটাতে।
ওকে,
হ্যাঁ, এটাতে IP68 waterproof দেওয়া আছে এবং কলিং ফিচার সহ পাচ্ছেন আপনি। হ্যাঁ, এটাতেও 7 দিন চার্জ ব্যাকআপ যাবে। এটা 365 দিনের আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। এটাতেও 10% আপনি ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট থাকবে এর মধ্যে।
হ্যাঁ, 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, 10% ডিসকাউন্টে যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, ওই।
তারপর দেখবো আমরা, আচ্ছা এটা স্কোয়ার শেপের মধ্যে,
তারপর হচ্ছে আমাদের ওয়াচ 4 প্লাস। হ্যাঁ, স্কোয়ারশিপ 2.10 ডিসপ্লে পাচ্ছেন, এইচডি ডিসপ্লে পাচ্ছেন।
হুম হুম
এটা তো IP68 waterproof পাবেন। আপনি হচ্ছে 7 দিন চার্জ ব্যাকআপ পাচ্ছেন, সাথে 365 দিন ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
হুম হুম
এটাতে প্রাইস হচ্ছে 2770 টাকা। হ্যাঁ, 2770 টাকা পাচ্ছেন, সাথে 10% ডিসকাউন্ট, 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
2770 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে। চমৎকার স্মার্ট ওয়াচের কিন্তু অনেকগুলো চমৎকার চমৎকার কালেকশন আমরা দেখে নিলাম।
হ্যাঁ,
স্পেশালি এই ঘড়িটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং এটা কিন্তু আমার অল টাইম ফেভারিট একটা ঘড়ি। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে হচ্ছে আমাদের একটা নেকব্যান্ড আছে, নেকলেস লাইট পাচ্ছেন, 30 ঘন্টা পাবেন।
ওকে, নেকলেস লাইট, হ্যাঁ
এক চার্জে আপনি 30 ঘন্টা ব্যাকআপ পাবেন।
এক চান্সে 30 ঘন্টা,
হ্যাঁ, এক চার্জে 30 ঘন্টা প্লাস কল ভাইব্রেট পাবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। আপনার ফোন যদি সাইলেন্ট মোডও থাকে, আপনি এটাতে কল ভাইব্রেট কল, হ্যাঁ অবশ্যই ভাইব্রেট করবে।
হ্যাঁ হ্যাঁ এটা ভাইব্রেট করবে, এটা যখন গলায় থাকবে আপনার ভাইব্রেট করে জানিয়ে দেবে যে কল আসছে আর কি।
যে আপনার ফোন কল আছে। হ্যাঁ, এটাতে আপনি ইএনসি পাবেন, এনভায়রনমেন্ট নয়েজ ক্যান্সেলেশনটা।
ওকে
আপনি আমাদের নিক ব্যান্ডে, কোনো নিক ব্যান্ডেই হচ্ছে আপনি অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করা যায় না, কিন্তু আমাদের এই নেকলেস লাইটে আপনি অ্যাপসের মাধ্যমে কাস্টমাইজ করতে পারবেন।
ওকে,
যেমন heavy bass, normal mode, gaming মোডও পাচ্ছেন আপনি।
হুম হুম
বেস আপনি গানের বেস বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
হুম হুম
এটাতেও 365 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ, 365 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
365 দিনের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
সাথে হচ্ছে প্রাইস হচ্ছে 1390 টাকা।
1390 টাকা।
1390 থেকে সাথে 10% ডিসকাউন্ট পাবেন,
দেখেন 1390 টাকা 10% ডিসকাউন্ট হলে তো 1200 টাকা 50 টাকার মতো আসে।
1250 টাকার মতো আসে। হ্যাঁ,
এবং এটার মধ্যে অফিসিয়াল 365 দিনের আপনারা ওয়ারেন্টি পাবেন।
ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
এছাড়াও কিন্তু দেখেন ভাইব্রেশন মুড রয়েছে এটার মধ্যে, মানে আপনারা এত কম প্রাইসের মধ্যে এত চমৎকার একটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন নিক ব্যান্ডের মধ্যে।
কিছু কিছু।
আচ্ছা, তারপরে আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপরে হচ্ছে আমাদের হচ্ছে বম্প অফ 2, 60 ঘন্টা চলবে।
ওকে, 60 ঘন্টা, 60 ঘন্টা।
এক চার্জে আপনি 60 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন। হ্যাঁ, আপনি ওয়্যার ভাবে ইউজ করতে পারেন, ব্লুটুথ দিয়েও ইউজ করতে পারবেন।
ওকে
হ্যাঁ, এটাতে আপনার যদি চার্জ একদমই না থাকলে 15 মিনিট চার্জ দিলে আপনি 600 মিনিট আপনি গান শুনতে পারবেন।
ওকে,
600 মিনিট এটা ওয়্যার ভাবে ইউজ করতে পারবেন, ব্লুটুথ ভাবে ইউজ করতে পারছেন। এটাতেও অ্যাপসের মাধ্যমে আপনি কাস্টমাইজ করতে পারবেন। হেভি বেস, হ্যাঁ, heavy bass, normal mode, gaming মোডও পাচ্ছেন আপনি।
অ্যাপসের মাধ্যমে। হুম
এটাতেও 365 দিন আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ, 365 দিন ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
365 দিনের, হ্যাঁ
এটার প্রাইস হচ্ছে 2770 টাকা। হ্যাঁ, 2770 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন।
2770 টাকা,
হ্যাঁ, 10% ডিসকাউন্ট পাবেন।
10% ডিসকাউন্ট, হ্যাঁ
অবশ্যই ভাই আপনার ভিডিও দেখে আসলে 10% ডিসকাউন্ট পাবে।
ওকে, চমৎকার। হ্যাঁ
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের পাওয়ার ব্যাংক হচ্ছে 22.5 ওয়াট পাবেন। এটা 22.5 ওয়াট পাবেন। 30 মিনিট চার্জ দিলে আপনি হচ্ছে 50% চার্জ হবে।
30 মিনিট চার্জ না।
30 মিনিট চার্জ দিলে আপনি 50% চার্জ হয়ে যাবে। 1 ঘন্টায় আপনার ফুল চার্জ হয়ে যাবে।
ওকে, দেখেন এটা কিন্তু 20,000 এমএইচ এর,
হ্যাঁ, 20,000 mAh পাচ্ছেন, 22.5 ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছেন। হ্যাঁ, এটাতে হ্যাঁ হ্যাঁ 400 ঘন্টা চলবে আপনার টর্চ লাইটে, 400 ঘন্টা চলবে আপনি।
ওকে, এবং টর্চ লাইটও আছে, টর্চ লাইট। এই টর্চ লাইটটা জ্বালালে 400 ঘন্টা চলবে।
হ্যাঁ, এটাতেও 365 দিন আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
জোস।
এটার প্রাইস হচ্ছে 2450 টাকা।
ওকে, 2450 টাকা।
2450 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন,
এবং এই পাওয়ার ব্যাংকেও কিন্তু 365 দিনের কিন্তু ওয়ারেন্টি পাচ্ছেন।
দিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ
আসলে ঘটনা হচ্ছে কি, অ্যাক্সেসরিজ তো অনেকেই কিনে, অফিসিয়াল শোরুম থেকে কেন কিনবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন এখান থেকে। হ্যাঁ, এমনি গ্যারান্টি ওয়ারেন্টি সহ পাচ্ছেন আপনি।
এবং গ্যারান্টি ওয়ারেন্টি থাকবেই। ওকে, যদি কোনো প্রবলেম হয়, দেখা যায় এই পাওয়ার ব্যাংকটা নিল, এক মাসের মধ্যে যদি প্রবলেম দেখা দেয়,
তাহলে ভাই অবশ্যই আমাদের ব্র্যান্ড শপে আসবেন বা আমাদের 64 জেলাতেই আপনি কাস্টমার কেয়ার পাবেন আপনি।
ওকে, আচ্ছা, চমৎকার, একটা ফ্রি সার্ভিস করে দেওয়া হবে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট হচ্ছে 10,000 mAh হচ্ছে lightning type C type B adjust হচ্ছে কেবল পাচ্ছেন আপনি। এটা হচ্ছে 12 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন, 12 ওয়াট ফাস্ট চার্জিং পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 12 ওয়াট ফাস্ট চার্জিং,
এটা 1570 টাকা, 1570 টাকা, সাথে আপনি 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
1570 টাকা,
হ্যাঁ, 10% ডিসকাউন্ট পাচ্ছেন।
10% ডিসকাউন্ট থাকবে। ওকে,
তারপরে হচ্ছে আমাদের আরেকটা হচ্ছে 10,000 mAh বা 22.5 ওয়াট ফাস্ট চার্জিং, 22.5 ওয়াট।
22.5 ওয়াট।
এটা আউটপুট হচ্ছে 5টা পাচ্ছেন আপনি, lightning type C type B, আরও আপনি দুইটা আউটপুট পাচ্ছেন ইউএসবি থেকে আপনি।
ওকে ওকে,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 2020 টাকা।
2020 টাকা,
2020 টাকা থেকে আপনি 10% ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, 10% ডিসকাউন্ট।
10% ডিসকাউন্ট থাকবে।
তারপরে আমাদের আরেকটা 10,000 mAh এর পাওয়ার ব্যাংক হচ্ছে, এটা হচ্ছে 15 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন, 15 ওয়াট ফাস্ট চার্জিং পাবেন।
15 ওয়াটের,
এটাতে আপনার 1400 টাকা, 1400 টাকা পাবে, এটা থেকে 10% ডিসকাউন্ট পাবেন আপনি।
1400 টাকা, 10% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, তারপরে আমাদের আরেকটা হচ্ছে speaker, Bluetooth speaker bomb pop 2।
ওকে,
এটার কথা আর কি বলবো ভাই, এটা তো ধামাকা একটা জিনিস ভাই।
বোম পপ 2।
হ্যাঁ, এটাতে আপনি 30 ওয়াট হচ্ছে স্পিকার পাবেন, আপনার ট্যুরের জন্য সবচেয়ে পারফেক্ট একটা স্পিকার।
ওকে,
হ্যাঁ, এটাতে আপনি 7 ঘন্টা ব্যাকআপ পাবেন, এক চার্জে আপনি 7 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন।
ওয়াও, জোস।
হ্যাঁ, এটাতে আপনি IP65 water প্রুফও পাচ্ছেন আপনি, চাইলে আপনি সুইমিং পুলের সামনে যাও ড্যান্স করতে পারেন, কোনো সমস্যা নাই।
ওয়াটারপ্রুফও। ওকে, এই যে এই পাঁচটার মধ্যে যদি আমি পানি রাখি আর যদি স্পিকারটা ছেড়ে দিই, ধুপ ধুপ করে পানিটা, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা হবে না ভাই, কোনো সমস্যা হচ্ছে না ভাই।
ওকে
এখানে আপনি সাথে আরো পাচ্ছেন হচ্ছে মাইক্রোফোন বা গিটারের লাইনও পাচ্ছেন আপনি, চাইলে আপনারা মাইক্রোফোনও ইউজ করতে পারবেন।
ওকে,
হ্যাঁ, এখানে FM radio পাচ্ছেন অ্যাডজাস্ট, যারা পুরোনো আমলের হচ্ছে যা করতে চান, যারা FM radio শুনতে চান, হ্যাঁ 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 করা আছে আমাদের সাথে।
FM রেডিওটা বিল্ট ইন করা আছে, জোস।
আপনি ইজি শেয়ারও পাচ্ছেন, যে আপনি আরও চাইলে 2-3টা একসাথে অ্যাডজাস্ট করে এই বক্স বাজাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটা তো 365 দিন আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে 7080 টাকা, 7080 টাকা, এটাতে 15% ডিসকাউন্ট পাবেন।
না ভাই 20% দিয়ে দেন ভাই,
আচ্ছা যান ভাই, আপনার ভিডিও দেখে আসলে আরো 5% পাবেন, টোটাল হচ্ছে 20% ডিসকাউন্ট পাবেন, 20% ডিসকাউন্ট পাবেন, বিগ একটা ডিসকাউন্ট,
20% ডিসকাউন্ট। জোস, দেখেন একটা প্রোডাক্টের মধ্যে অফিসিয়াল প্রাইসের থেকে 20% ডিসকাউন্ট নিশ্চিত।
একবার 20% ডিসকাউন্ট পাচ্ছেন আপনি,
ওকে, চমৎকার ভিউয়ার্স, এবং 365 দিনের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
দিনের ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা, স্পিকারের মধ্যে আর কি আছে ভাই কালেকশন?
তারপর হচ্ছে আমাদের oraimo রোভার আছে, এটাও 7 ঘন্টা ব্যাকআপ পাচ্ছেন, 7 ঘন্টা ব্যাকআপ পাবেন, সাথে ওটা ওয়াটার প্রুফ পাচ্ছেন আপনি।
রোভার, ওকে, 7 ঘন্টা, ওকে, 8 জিবি লাইট, হ্যাঁ,
এটাতে 8 জিবি লাইট পাবেন আপনি। হ্যাঁ, 8 জিবি লাইট পাবেন। এটা হচ্ছে 4430 টাকা প্রাইস, 430 টাকা।
4430 টাকা। হ্যাঁ, এটার মধ্যে কত ডিসকাউন্ট?
এটাও সাথে, এটাও 10% ডিসকাউন্ট পাবেন ভাই।
না ভাই 15% দিয়ে দেন ভাই, এটা
ভাই এটাতে 10% যারা আপনার ভিডিও দেখলে আর কিছুটা অনার করে দিতে পারবো আমি।
আরো কিছুটা করে দেবেন।
হ্যাঁ অবশ্যই আপনার ভিডিও দেখ, আচ্ছা যান 12% করে দেবো, যান আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই 10%।
আচ্ছা, 12-13% করে দিবে মনে হয়, আমার মনে হয় এরকম। আচ্ছা, ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স অফিসিয়াল প্রোডাক্ট, এবং কুরিয়ারে নিলেও ভাইয়াদের সাথে কথা বলে আপনারা একটু দেখা গেছে যে একটু ডিসকাউন্ট করে নেবেন এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
অফিসিয়াল শোরুম ঠিক আছে, অফিসিয়াল শোরুমে আসলে ডিসকাউন্ট দেওয়া যায় না, বাট যেহেতু আপনি ভিডিও দেখে আসছেন আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট অবশ্যই থাকবে।
তারপর অবশ্যই ডিসকাউন্ট পাবেন, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, এখানকার সব প্রোডাক্ট মোটামুটি আমরা দেখলাম ভাই, তাই তো?
হ্যাঁ জি।
এখানে কি কি আছে আর অ্যাক্সেসরিজ কি কি আছে?
তারপরে আমাদের হচ্ছে আমাদের কেবল আছে, তারপর ওই পাশে আমাদের হচ্ছে headphone আছে, চার্জার আছে, তারপর হচ্ছে আমাদের ব্যাটারি আছে।
এই যে headphone আছে। আচ্ছা, চার্জারের মধ্যে কি কি প্রাইসে হয়?
চার্জার হচ্ছে আপনার 10 ওয়াট পাবেন, 18 ওয়াট পাবেন, 20 ওয়াট পাবেন, 27 ওয়াট পাবেন।
হ্যাঁ হ্যাঁ, দাম কিরকম হয় এগুলা?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 18 ওয়াট যেটা হচ্ছে ওটা 500 টাকা, 20 ওয়াট হচ্ছে টাইপ সি থেকে লাইটিং বা সি টু সি থেকে পাচ্ছেন আপনি 700 টাকা, আর 27 ওয়াট পাচ্ছেন আপনার 850 টাকা।
হুম হুম, ওকে, 700 টাকা। হ্যাঁ, 850 টাকা। এই পাশে ব্যাটারি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে ব্যাটারি হচ্ছে আমাদের নোকিয়া ফোন বা স্যামসাং আইটেলে স্যামসংতে বাটন ফোনের জন্য।
ও আচ্ছা, বাটন ফোনের যেগুলো ব্যাটারি ওগুলো লাগলে এটাও পাবেন।
এটার প্রাইস হচ্ছে 250 টাকা পাচ্ছেন আপনি।
250 টাকা ব্যাটারি,
হ্যাঁ, 1 বছরের গ্যারান্টি সহকারে।
250 টাকায় ব্যাটারি, 1 বছর গ্যারান্টি সহ।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা 1 বছরের গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
আচ্ছা, এই পাশে কিন্তু হেডফোনের কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত?
এগুলো ওয়্যার headphone পাচ্ছেন, এগুলো 230 টাকা, 3 মাসের আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
এইগুলোর ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, এগুলোতেও পাচ্ছেন।
আর এগুলা?
এটাতে আপনার 270 টাকা, 6 মাসের আপনি ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন।
ওকে, আর এটা হচ্ছে
এটা হচ্ছে টাইপ সি headphone, এটা 450 টাকা, তো এটাতেও 6 মাসের আপনি গ্যারান্টি পাচ্ছেন।
450 টাকা। আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু মোটামুটি সব ধরনের গ্যাজেট অ্যাক্সেসরিজ দেখে নিলাম। আপনারা জাস্ট শোরুমটিতে আসবেন, আমার মনে হয় যে গ্যাজেট অ্যাক্সেসরিজ যাদের লাগে আপনারা কিন্তু অবশ্যই সব ধরনের গ্যাজেট অ্যাক্সেসরিজ এই শোরুমটিতে পেয়ে যাবেন। যারা কুরিয়ার নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন কোথায় আসবেন, ঢাকা মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের ঠিক পাশে ক্যাপিটাল টাওয়ারের ঠিক সামনে এসে দাঁড়ালে রোড সাইডেই আপনার দোকানটি পেয়ে যাবেন। এবং 365 দিন যেমন ওয়ারেন্টি, 365 দিন খোলাও থাকবে, কোনো বন্ধ নাই কিন্তু।
জি জি জি, অবশ্যই কোনো বন্ধ নাই।
হ্যাঁ হ্যাঁ, তো আপনারা যে কোনো টাইমে সার্ভিস নিতে পারবেন। অবশ্যই আপনারা এই শপটিতে একবার হলে ভিজিট করবেন ভিউয়ার্স। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।